ভারত হলো মানুষের আস্থার কেন্দ্র, কারণ এখানে রয়েছে অজস্র মন্দির। প্রত্যেকটি মন্দিরের আলাদা আলাদা বিশেষত্ব রয়েছে। এর মধ্যেও লুকিয়ে রয়েছে অনেক রহস্য। uttarakhand এর পিথোরাগড় শহরে এমন একটি মন্দির রয়েছে যে মন্দিরের রহস্য সম্পর্কে জানলে আপনারা আঁতকে উঠবেন। অভিশপ্ত মন্দিরগুলি আমরা শুধুমাত্র প্রায় সিনেমাতে বা সিরিয়ালে দেখতে পাই, কিন্তু আপনি কি জানেন বাস্তব জীবনেও এইরকম একটি মন্দির রয়েছে যাকে অভিশপ্ত মন্দির বলা হয়? কে বানিয়েছিল এই মন্দির এবং কেন এখানে পুজো দেওয়া নিষেধ এবং এটি কোন দেবতার মন্দির, জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো নমস্কার প্রিয় দর্শক, Rohosser Berajal চ্যানেলের একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নিন। চলুন শুরু করা যাক। আমরা মন্দিরে গিয়ে থাকি পুজো দেওয়া বা মনস্কামনা পূরণের উদ্দেশ্যেই, কিন্তু uttarakhand এ একটি আশ্চর্য মন্দির রয়েছে যেখানে পুজো দিলে বা পুজো করলে মানুষের ক্ষতি হয়। দ্বাদশ শতাব্দীতে এই মন্দির নির্মিত হয়েছিল। uttarakhand এর এই মন্দিরে পুজো দেওয়া নিষিদ্ধ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনেছেন, এটি ভারতের এমন একটি মন্দির যেখানে ভক্তরা তো অবশ্যই যান, কিন্তু ভেতরে ঢুকে ভগবানকে পুজো দিতে বা পুজো করতে পারে না। ফুল, বেলপাতা, ফল, প্রসাদ বা অন্য কোনো জিনিস দিয়ে এখানে পুজো দেওয়া নিষিদ্ধ, কেননা যে ভক্ত এখানে পুজো দিয়েছেন তারাই বড় ক্ষতির শিকার হয়েছে। এই কারণে এই মন্দিরকে অভিশপ্ত বা শাপভ্রষ্ট বলে মনে করা হয়। uttarakhand এর পিথোরাগড় থেকে ছ কিলোমিটার দূরে একটি গ্রাম আছে, যে গ্রামের নাম বলতি। এই গ্রামে এই মন্দিরটি আছে যার নাম এক হাতিয়া দেওয়াল মন্দির। এই মন্দিরে শিবলিঙ্গ আছে, কিন্তু পুজো দেওয়া হয় না। যদি কেউ পুজো করেও থাকেন তাহলে তাকে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। এটাই এই মন্দিরের সবথেকে বড় রহস্য। শোনা যায় দ্বাদশ শতাব্দীতে এই মন্দিরটি নির্মিত হয়েছিল। এর কাহিনীও খুবই মর্মান্তিক। এক রাতেই একটি বড় পাথর কেটে এই মন্দির নির্মিত হয়েছিল। এক শিল্পী একটি হাতের সাহায্যে এই পুরো মন্দির নির্মাণ করেছিলেন। এই মন্দিরকে নিয়ে অনেক কাহিনী প্রচলিত আছে। বলা হয়ে থাকে যে এই গ্রামে একজন শিল্পী থাকতেন যিনি পাথর কেটে মূর্তি তৈরি করতে পারতেন। এক দুর্ঘটনায় তার একটা হাত নষ্ট হয়ে যায়, যে কারণে তিনি আর মূর্তি তৈরি করতে পারেন না। এই কারণে গ্রামের সবাই তাকে নিয়ে উপহাস করত। গ্রামবাসীদের অপমানের হাত থেকে বাঁচার জন্য তিনি অন্য গ্রামে গিয়ে বসবাস করবেন এমনটি ঠিক করেছিলেন। একদিন রাত্রিবেলায় তিনি গ্রাম ছেড়ে চলে যাবেন বলে ঠিক করলেন এবং নিজের কারিগরি শেষ নমুনাটিকে রেখে যাওয়ার জন্য তিনি এক হাতের সাহায্যে একটি বিশেষ জায়গাতে এক মন্দির নির্মাণ করেছিলেন, তাও আবার একটি মাত্র পাথর কেটেই। সবথেকে বড় কথা হলো, সেই সময় আজকের মতো উন্নত যন্ত্রপাতি ছিল না, তাহলে তিনি কিভাবে এত সুন্দর একটি মন্দির তৈরি করেছিলেন?
তাও আবার এত কম সময়ে। আবারও বলে দিই, তার কিন্তু একটি মাত্র হাত ছিল। মন্দিরের শিবলিঙ্গ খুবই অদ্ভুত ধরনের। এর আকৃতি এবং প্রকৃতি উল্টো থাকার ফলে সেখানে পুজো অর্চনার ফল উল্টো হতো। তিনি তার জিনিসপত্র গুছিয়ে গ্রামের দক্ষিণ দিকে অন্য গ্রামের দিকে প্রস্থান করেছিলেন। অনেক দূর এগিয়ে গিয়ে তিনি এমন একটা জায়গায় পৌঁছালেন, সেই জায়গাটি গ্রামের লোক শৌচকর্মের জন্য ব্যবহার করত। সেই সময় তার চোখে পড়ল একটি বৃহৎ প্রস্তরখণ্ড। সেদিন রাতে ঠিক কী ঘটেছিল, তিনি সেই পাথরটিকে কেটে এক রাতেই একটি মন্দির বানিয়ে ফেললেন। সকালবেলা যখন গ্রামের লোক সেখানে এসে দেখল নতুন একটি মন্দির, তখন তারা খুব আশ্চর্য হয়ে গেছিল। তারপর গ্রামবাসীরা সেই শিল্পীর অনেক খোঁজ করতে লাগলো, কিন্তু তাকে আর কোথাও খুঁজে পাওয়া গেল না। যেহেতু সেই শিল্পী এক হাত দিয়ে সেই মন্দিরটি তৈরি করেছিল, সেই জন্য তার নাম হয় এক হাতিয়া দেওয়াল। এই নামে গোটা দেশে বিখ্যাত। মন্দিরটি তো এক রাতের মধ্যে তৈরি হয়ে গেছিল, কিন্তু এখন প্রশ্ন হলো এই মন্দিরে কেন পুজো দেওয়া হয় না? সেই ঘটনার পরদিন যখন গ্রামবাসীরা পুজো করার জন্য ব্রাহ্মণ ডাকেন, তখন পুরোহিত ভেতরে গিয়ে দেখেন যে শিবলিঙ্গের আকৃতি উল্টো। তখন তিনি বলেন, এই পরিস্থিতিতে যদি কেউ পুজো করেন তাহলে এর ফলস্বরূপ উল্টোই হবে, অর্থাৎ সুখ শান্তির জায়গায় জীবন বিভিন্ন সমস্যায় ঢেকে যাবে। একজন ব্যক্তি যার একটি হাত নেই, এত বড় পাথর কেটে এক রাতের মধ্যেই একটি মন্দির কিভাবে বানালো? এটি কি সত্যি সম্ভব? যেখানে কোনো মন্দিরে এক রাতে শুধু ভিত্তি স্থাপন করাও অসম্ভব, সেখানে এক রাতের মধ্যে এত বড় একটি মন্দির কিভাবে তৈরি করা হলো? আপনারা কি কখনো এই রহস্যময় মন্দিরে গেছেন? গিয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে জয়েন হতে চান তারা সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা জয়েন বাটনে ক্লিক করে অবশ্যই চলে আসুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।